আমার মিমি সোনা আটা মাখছে, ও আটা নিয়ে বসে পড়েছে। ও বললো আজকে আটা মাখবে নিজে নিজেই। দেখো ও জল দিচ্ছে পরিমাণ মতো, যাতে বেশি না হয়ে যায়। মিমি সোনা আটা মাখা শিখে গেছে, ও নিজে নিজে আটা মাখছে। বাবু, তুই আমার আটা মাখতে পারছিস? আচ্ছা বেশ, মেখে না, ভালো করে আটা মাখবা, রুটি যেন ভালো ভালো ফুলে ওঠে। মিমি আটা মেখে ফেলেছে অনেকটাই, আটা মাখা শিখে গেছে মিমি সোনা। তুই পারছিস বেটা? আমি করবো, সাহায্য করবো? আচ্ছা।